আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এই সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি এগারোই জুলাই দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিসাব রক্ষক, যেখানে গ্রেড এগারো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট একশো সাতাত্তর জন এখানে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে আমি যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লাস্টের যে পদটা রয়েছে অফিস সহায়ক, যেখানে মোট পঞ্চাশ জন নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন। এরপরে আছে স্টোর কিপার, যেখানে ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এ এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে ষোলো নম্বর প্রুফ রিডার, যেখানে ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে, এখানেও একজন নিয়োগ দেওয়া হবে। প্রুফ রিডিংয়ে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট তিনজন এখানে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় কুড়ি এবং ইংরেজিতে কুড়ি শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। চোদ্দ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট তিরিশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের হতে হবে। তেরো নম্বর হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, যেখানে পনেরোতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। অফসেট লিথো, ইলেকট্রনিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোয় দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে। বারো নম্বর হচ্ছে ড্রাফটসম্যান, যেখানে পনেরোতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে। এগারো নম্বর হচ্ছে প্রশিক্ষক, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। দশ নম্বর হচ্ছে steno typist cum computer operator, এখানে চোদ্দতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট সাতজন এখানে নিয়োগ দেওয়া হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজিতে বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নয় নম্বর হচ্ছে ক্যাশিয়ার, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। আট নম্বর হচ্ছে হিসাব সহকারী, এখানে ছত্রিশ জন নিয়োগ দেওয়া হবে, দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। সাত নম্বর হচ্ছে নিরীক্ষা সহকারী, যেখানে সাতজন নিয়োগ দেওয়া হবে, দুইটি বিকম, দ্বিতীয় বিকম সহ বিভাগ সহ বিকম পাশে হতে হবে। ছয় নম্বর হচ্ছে পরিসংখ্যান সহকারী, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে, অর্থনীতি অথবা পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রিধারী হতে হবে। পাঁচ নম্বর হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, যেখানে তিনজন নিয়োগ দেওয়া হবে, অর্থনীতি বা পরিসংখ্যান সহ বিভাগ সহ স্নাতক ডিগ্রি, দুইটি দ্বিতীয় শ্রেণীর। চার নম্বর হচ্ছে গিয়ে অফিস সহকারী, উচ্চমান সহকারী, এখানে ছয়জন নিয়োগ দেওয়া হবে, দুইটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রিধারী আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে পাঁচজন নিয়োগ দেওয়া হবে, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরিতে এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ হতে হবে। দুই নম্বর হচ্ছে সহকারী আর্টিস্ট, এখানে একজন নিয়োগ দেওয়া হবে, শিল্পকলায় স্নাতক ডিগ্রিধারী আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে কিছু জেলা উল্লেখ করা রয়েছে, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই পদগুলোর ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আট নম্বর পদের ক্ষেত্রে কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নয় নম্বর পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দশ নম্বর পদের ক্ষেত্রে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদের ক্ষেত্রে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বারো নম্বর পদের ক্ষেত্রে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তেরো নম্বর পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর পদের ক্ষেত্রে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পনেরো নম্বর পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী, ষোলো নম্বর পদের ক্ষেত্রে সকল জেলা, সতেরো নম্বর পদের ক্ষেত্রে ফরিদপুর জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী, আঠারো নম্বর পদের ক্ষেত্রে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান আপনার ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে B R D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় পনেরো সাত দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আট চোদ্দো আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। আবেদন জমাদানের শেষ তারিখ চোদ্দো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ উক্ত সময়ের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে বিজ্ঞপ্তিতে বর্ণিত নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গৃহীত হবে না। তো আপনারা অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার সময় আপনারা যে ছবিটা আপলোড করবেন তার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো আপনারা ফর্মটা পূরণ করার সময় সকল তথ্য সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে সাবমিট করলে আপনাদেরকে একটা ইউজার আইডি দিয়ে দেওয়া হবে। তো এই ইউজার আইডিটা ইউজ করে আপনাদেরকে এস এম এস করে টাকাটা জমা দিতে হবে। প্রথম এস এম এস করার জন্য বিআরডিবি সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য বিআরডিবি সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইএস লিখে স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে One six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে, সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা অবশ্যই ফর্মটা পূরণ করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে জানিয়ে দেয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।